ভাই আমাদের গেমে নিউ প্লেয়ার আইছে, নাম কি ওর?
নাম আ
পুষ্পা। আরে সবাই চল ওকে গিয়ে দেখে আসি। বন্ধুরা তোমরা পুরো ভিডিও দেখার আগে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো। পুষ্পা, পুষ্পাকে তোরা মারবি? পুষ্পা ফায়ারে না ফ্রি ফায়ারে আইছে। আরে শালাকে আগে মার। ইয়া এই নে, এখন মারা খা। এখন আমি গ্রেনেড ফেলাবো, এই নে। পুষ্পা রাজ শালা ঝুঁকে নিয়ে সালে। এই এলাকার সবাইকে কাস্টমে ওপেন চ্যালেঞ্জ, পারলে আমাকে হারাইয়া দেখাও।
খেলেগা ফ্রি ফায়ার।
বস ওইদিকে না, নিচে।
খেলেগা ফ্রি ফায়ার।
হ্যাঁ খেলমু। আরে আমার থেকে জাদু আছে, জাদু জাদু। আরে সবাই তাড়াতাড়ি এখান থেকে বাগ। বন্ধুরা পুরো ভিডিওটা দেখার আগে তোমার বাবা মা যদি বেঁচে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব, তাহলে আমি বুঝে নেব।
করো।
এই তোরা খেলবি আমার সাথে কাস্টম? আমি বটের সাথে খেলি না। শালা নাটকির পুত, তুই আমাকে বট বলছিস? তুই খালি এখানে 1 মিনিট দাঁড়া, দেখ তোকে আমি কি করতাছি। কোন নাটকির পুতে রে আমার পোলাকে মারছে? আরে বস দেখো, আরে ওর বাপেরে নিয়ে এসে তাড়াতাড়ি এখান থেকে ভাগো। আরে কে জানি ইনভাইট দিয়েছে। এ খেলবি ফ্রি ফায়ার? হ্যাঁ ভাই খেলমু, খেল মিস্টার দাও। হে নোবরা, তুই খেলবি আমাদের সাথে? তুই আমাকে নোব বলতেছিস? আমি তো একাই স্কোর খাইয়ে দেই।
আরে
তোর ডেসাবে তো দেখা যাইতেছে তুই একটা নোব। না তোর লেভেল না তোর ডেসা, আমাদের সাথে খেলতে এসে যা কিক খা। বহুত অপমান, বহুত কিক খাইছি, কিছু একটা করতেই হইব। আজকে ডায়মন্ড টপ আপ করমু। বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখার আগে তোমার বাবা মা যদি বেঁচে থাকে লাইক সাবস্ক্রাইব করো।
তোমাকে
আরে বাবা তো শুয়ে রয়েছে, এ সুযোগে আমি বাবার পকেট থেকে টাকা চুরি করে নেই। ভাই আমার ফ্রি ফায়ার আইডির মধ্যে 5000 ডায়মন্ড টপ আপ করে দাও।
পাও
5000? এত টাকা তুই কই পাইছস? আমার বাবা দিয়েছে। বাবাই টাকা দিছে নাকি চুরি করছস? তুই আমার থেকে টাকা চুরি করে এনে ফ্রি ফায়ারে টপ আপ করস? আজকে তোকে মারতে মারতে ভূত বানাইলাম। তোমরা সবাই শোনো, রেড ক্রিমিনাল নাকি ক্রিমিনাল, তোমরা যাকে ভোট দিবা, যার বেশি ভোট আসবো তাকে গিল লিডার দেওয়া হবে।
ব্লু
ভাই লোক তোমরা সবাই শোনো, আমাকে ভোট দিয়ে পাশ করাই তাহলে গিল্ড রিজয়েন 1 নাম্বারে নেব।
আনো
রেড ক্রিমিনাল জিন্দাবাদ, রেড ক্রিমিনাল জিন্দাবাদ। তোমরা আমাকে ভোট দিয়ে পাশ করাই তাহলে তোমাদেরকে গান স্কিন আর লোড বক্স আর গ্রেনেড আর ওই মেয়ে এগুলো আসবে, তোমাদেরকে আমি নিয়ে দেবো।
তোমার বা
ব্লু ক্রিমিনাল জিন্দাবাদ, ব্লু ক্রিমিনাল জিন্দাবাদ।
বন্ধুরা পুরো ভিডিওটা দেখার আগে
তোমার বাবা মা যদি বেঁচে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করো।
আর
আরে আমি তো সুন্দর একটা আইডিয়া পাইছি, তোমরা সবাই এদিকে আহো। বুঝছো সবাই, আমরা এবার ডিসাইড করছি আমরা সবাই ভোট দিব রেড ক্রিমিনালকে।
আরে তুই ওদেরকে কি বলছস যে তোকে ভোট দিবে?
তা
তাহলে শোন, তোমরা আমাকে ভোট দিবা, তাহলে তোমাদেরকে আমি গেমে ফ্যান বানাই দিমু।
গার্লফ্রেন্ড।
শালা তুই আমার সাথে চিটিং করছস।